হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is A K Azad Srabon. আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান আর্থিক বিবরণী অধ্যায় 10। এখন আমি আলোচনা করব তোমাদের দশম অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট একটি সৃজনশীল, সৃজনশীল নাম্বার 6। আমি খুব সহজে আলোচনা করে দিব, তোমরা একটু কনসেন্ট্রেট করো, ইনশাল্লাহ তোমরা আশা করি ইজিলি বুঝতে পারবা। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো আর্থিক বিবরণীর তিনটি ধাপ করতে হয়: বিশদ আয় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী। এখানে দেখো একটি রেয়ামিল দেয়া আছে, এই রেয়ামিলের এন্ট্রিগুলো তিনটি ধাপের মধ্যে যেই কোনো একটি ধাপে যাবে। এখানে সমন্বয় দেয়া আছে, সমন্বয় দাখিলাগুলো তিনটি ধাপের মধ্যে যেই কোনো দুইটি ধাপে যাবে। ফার্স্ট অফ অল দেখো এখানে ক নম্বরে কি বলা আছে, নিট বিক্রয় 3,56,000 টাকা দরে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। তাহলে আমরা বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে নির্ণয় করব? প্রথমত বুঝো বিক্রিত পণ্যের ব্যয় জিনিসটা কি। পণ্য বিক্রি করার জন্য যেই টাকাগুলো খরচ হয় ওইগুলোকে বিক্রিত পণ্যের ব্যয় বলা হয়। বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে হলে এই যে নিট বিক্রয় দেয়া আছে, নিট বিক্রয় থেকে মোট মুনাফা বাদ দিলে কিন্তু বিক্রিত পণ্যের ব্যয় হয়ে যাবে। কোন অঙ্গের জন্য গড় করার কোনো প্রয়োজন নেই। দেখো আমি লিখে দিয়েছি ক, বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয়, নিট বিক্রয়। তাহলে নিট বিক্রয় কত দেয়া আছে? 3,56,000 টাকা। তাহলে লিখলাম কি, নিট বিক্রয় 3,56,000 টাকা। এই টাকা থেকে বাদ মোট মুনাফা। তাহলে আমরা মোট মুনাফা কোথায় পাবো? দেখো অঙ্কের স্টার্টিং এ লেখা আছে শতদল এন্টারপ্রাইজের 2017 সালের 30 জুন সমাপ্ত বছরের অর্জিত মোট মুনাফা এত টাকা। এই যে দেখো মোট মুনাফা দেয়া আছে। দেখো নিট বিক্রয় 3,56,000 টাকা সমন্বয়ে দেয়া আছে, বাদ মোট মুনাফা অঙ্কের মধ্যে দেয়া আছে। মোট মুনাফা কত? 1,28,000 টাকা। তাহলে নিট বিক্রয় থেকে মোট মুনাফা বাদ দিলে যেই টাকাটা বের হয় এটা হলো বিক্রিত পণ্যের ব্যয়। এখন তোমাদের প্রশ্ন হলো যে স্যার বিক্রিত পণ্যের ব্যয় এটা কিভাবে হলো? এর আগে আমি বলে দিয়েছি বিক্রিত পণ্যের ব্যয় হলো পণ্য বিক্রি করার জন্য আমরা যেই ব্যয়গুলো করি ওইগুলো হলো বিক্রিত পণ্যের ব্যয়। খেয়াল করো তুমি টোটাল এত টাকা বিক্রি করেছো, যেহেতু পণ্যটা বিক্রি করেছো, অবশ্যই তুমি লাভ করেছো। তাহলে এই যে বিক্রয় থেকে তুমি কত টাকা লাভ করেছো, ওই লাভটা যদি বাদ দিয়ে দাও তাহলে কত টাকা খরচ হয়েছে ওইটা বের হয়ে যায়। এটা হলো বিক্রিত পণ্যের ব্যয়। দেখো খতে কি বলেছে, শতদল এন্টারপ্রাইজের 2017 সালের 30 জুন সমাপ্ত বছরের বিশদ আয় বিবরণী প্রস্তুত করো। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো বিশদ আয় বিবরণী প্রস্তুত করতে হলে তোমাদের তিনটি ধাপ অতিক্রম করতে হয়: মোট মুনাফা, পরিচালন মুনাফা, নিট মুনাফা। দেখো মোট মুনাফা অলরেডি অঙ্কের মধ্যে দেয়া আছে, কত দেয়া আছে? 1,28,000 টাকা। তাহলে আমাদের কি বের করতে হবে? পরিচালন মুনাফা ও নিট মুনাফা বের করতে হবে। এখানে আমি লিখেছি খ বিশদ আয় বিবরণী নির্ণয়, বিবরণ টাকা টাকা টাকা, ওকে। তারপরে লিখেছি কি মোট মুনাফা সরাসরি 3 নম্বর গড়ে 1,28,000 টাকা। বাদ পরিচালন ব্যয়, পরিচালন ব্যয়ের মধ্যে এখানে কি আছে দেখো, পরিচালন ব্যয়ের মধ্যে বেতন দেয়া আছে 72,000 টাকা। এই যে দেখো এখানে একটি ইম্পর্টেন্ট কথা, এই বেতন কিন্তু 6 মাসের দেয়া আছে, আমরা কিন্তু এক বছরের অঙ্ক করি। তাহলে এখানে বেতন দেয়া আছে 6 মাসের 72,000 টাকা, তার মানে 6 মাসের বকেয়া রয়েছে। কারণ কি আমাদের এক বছরের বের করতে হবে। তাহলে 6 মাসের যে বকেয়া রয়েছে আমরা 6 মাস কিভাবে বের করব? খেয়াল করো এই 72,000 টাকাকে আমরা কি করব, মনে করো 72,000 টাকাকে আমরা কত দ্বারা ভাগ করব? 6 দ্বারা ভাগ করব। যদি 6 দ্বারা ভাগ করি যে রেজাল্টটা বের হবে ওই রেজাল্টটাকে যদি আবার 6 দ্বারা গুণ করি তাহলে কিন্তু বকেয়া বেতনের টাকা বের হয়ে যাবে। দেখো বেতন লিখে দিয়েছি কত, এই 72,000 যোগ বকেয়া কত 72,000। কিভাবে বকেয়াটা বের করলাম? বেতনের টাকাকে 6 দ্বারা ভাগ 6 দ্বারা গুণ করে আমরা বের করেছি। টোটাল হয়েছে কত? 1,44,000 টাকা। এখানে কমিশন দেয়া আছে 3,000 4,000। এই যে ডেবিটের কমিশনটা ওইটা হলো প্রদত্ত কমিশন। এখানে দেখো সমন্বয়ে কি বলা আছে, কমিশন বাবদ 2,000 টাকা অনাদায়ী রয়েছে, মানে তুমি কমিশন 2,000 টাকা পাবা, এখনো তোমার বকেয়া রয়েছে। প্রদত্ত কমিশন মানে কি, তুমি কমিশনটা প্রদান করবা, এই জন্য এইটার সাথে অনাদায়ী বা বকেয়াটা যোগ হবে না, প্রাপ্ত কমিশনের সাথে অনাদায়ী বা বকেয়াটা যোগ হবে, কারণ এটা তুমি পাবা। প্রদত্ত কমিশন 3,000 টাকা লিখে দিয়েছি। দেখো এখানে লেখা আছে অফিস সরঞ্জাম 2,40,000 টাকা।
দেখো সমন্বয়ে বলা আছে অফিস সরঞ্জামের 7.5% অবচয় ধরতে হবে। তাহলে 2,40,000 টাকার 7.5% অবচয় কিভাবে ধরবা? 2,40,000 গুণ 7.5% ক্যালকুলেটরে টিপ দিলেই কিন্তু চলে আসবে, অথবা 2,40,000 গুণ 7.5 ভাগ 100, পার্সেন্ট মানে কি 100 দ্বারা ভাগ বুঝায়। তাহলে দেখো অফিস সরঞ্জামের অবচয় হয়েছে কত? 18,000 টাকা। মোট মুনাফা কত? 1,28,000 টাকা। আর পরিচালন ব্যয় হয়েছে কত? 1,65,000 টাকা। এই টাকা থেকে এটা বাদ দিলে যেটা বের হয় ওইটা হলো পরিচালন লাভ বা ক্ষতি। এখন বাদ দিলে আমাদের একটি রেজাল্ট আসে, মাইনাসের রেজাল্ট। মাইনাসের রেজাল্ট আসার কারণে এটা আমাদের লাভ না হয়ে হয়েছে পরিচালন ক্ষতি। লিখেছি কি? পরিচালন ক্ষতি কত? 37,000 টাকা। যেহেতু এটা মাইনাসের রেজাল্ট চলে আসছে সেহেতু আমরা এটাকে কি করব? ব্রেকেট দিয়ে রাখবো। এখন লিখতে হবে যোগ অপরিচালন আয়। অপরিচালন আয়ের এন্ট্রিগুলো এখানে লিখতে হবে। এখানে দেয়া আছে 8% বিনিয়োগ। 8% বিনিয়োগ কত দেয়া আছে? 1 লক্ষ টাকা। কিন্তু দেখো এখানে বিনিয়োগের সুদ দেয়া আছে কত? 4,000 টাকা। এখন আমরা সর্বপ্রথম কি করব? বিনিয়োগের সুদ 4,000 টাকা লিখে ফেলবো। দেখো বিনিয়োগের সুদ আমরা কি করলাম? 4,000 টাকা লিখে ফেললাম। এখানে দেখো 8% বিনিয়োগ মানে কি? বিনিয়োগের উপর 8% সুদ ধরলে বের হয় 8,000 টাকা। বের হয় কত? 8,000 টাকা। খেয়াল করো এখানে একটি তারিখ দেয়া আছে, তারিখ কত? 1/1/2016। কিন্তু অঙ্কটা কত সালের? 2017 সালের। অঙ্ক করার ক্ষেত্রে যদি সাল না মিলে তাহলে মাস কাউন্ট করার প্রয়োজন নেই। এখানে 2016 সাল, এখানে 2017 সাল। সাল না মিলার কারণে আমরা মাস কাউন্ট করব না, টোটালি এক বছরের সুদ ধরবো। তাহলে বিনিয়োগের সুদ হয় কত টোটাল? 8% বিনিয়োগের সুদ হয় কত? 8,000 টাকা হয়। 8% সুদ হয় কত? 8,000 টাকা। এই যে বিনিয়োগের সুদ 4,000 টাকা দেয়া আছে, এই বিনিয়োগের সুদ যদি 4,000 টাকা দেয়া না থাকতো আমরা কি করতাম? সরাসরি বিনিয়োগের সুদ 8,000 টাকা লিখে ফেলতাম। কিন্তু এই যে অঙ্কের মধ্যে যেহেতু বিনিয়োগের সুদ 4,000 টাকা দেয়া আছে, তার মানে কি আমরা 4,000 টাকা পেয়েছি, বিনিয়োগের সুদ হয়েছে কত? 8,000 টাকা। তাহলে আরো কত বকেয়া রয়েছে? 4,000 টাকা কি রয়েছে? বকেয়া রয়েছে।
তাহলে বিনিয়োগের সুদ যেহেতু ৮,০০০ টাকা হয়েছে, আমরা লিখেছি কত? বিনিয়োগের সুদ কত লিখেছি? ৪,০০০ টাকা, যোগ বকেয়া কত? ৪,০০০ টাকা, টোটাল কত হয়েছে? ৮,০০০ টাকা হয়েছে। অ্যাকচুয়ালি কি, যদি রেয়ামিলের ভিতরে বিনিয়োগের সুদ দেয়া না থাকতো আমরা কি করতাম? সরাসরি বিনিয়োগের সুদ ৮,০০০ টাকা লিখে দিতাম। এখানে কমিশন ডেবিটও আছে ক্রেডিটও আছে। এই ডেবিটের কমিশন হলো প্রদত্ত কমিশন আর ক্রেডিটের কমিশন হলো প্রাপ্ত কমিশন। কমিশন বাবদ ২,০০০ টাকা অনাদায়ী রয়েছে, মানে তুমি ২,০০০ টাকা কমিশন এখনো পাবা। এই প্রাপ্ত কমিশনের সাথে অনাদায়ী কমিশন যোগ করতে হবে। প্রাপ্ত কমিশন কত? ২,০০০, অনাদায়ী বা বকেয়া রয়েছে কত? ২,০০০, টোটাল যোগ করলে কত হয়? এই ৪,০০০ টাকা হয়ে থাকে। বাড়ি ভাড়া আয় ৬,০০০ টাকা ক্রেডিটে দেয়া আছে। অ্যাকচুয়ালি শুধু যদি বাড়ি ভাড়া দেয়া থাকতো তখন কিন্তু পরিচালন ব্যয় হতো, বাড়ি ভাড়া দিয়ে তখন কিন্তু টাকাটা ডেবিটে দেয়া থাকতো। এখানে বাড়ি ভাড়া আয় টাকাটা ক্রেডিটে দেয়া আছে। সহজ বাংলা কথা বুঝে যাও, বাড়ি ভাড়া দিয়ে যদি ডেবিটে দেয়া থাকে পরিচালন ব্যয় আসবে, আর যদি ক্রেডিটে দেয়া থাকে তখন সেটা বাড়ি ভাড়াটা প্রাপ্ত বাড়ি ভাড়া হয়ে যাবে। তাহলে এটা কি কোথায় আসবে? অপরিচালন আয়ে আসবে। বাড়ি ভাড়া ২ বছরের জন্য পাওয়া গিয়েছে। দেখো আমরা অঙ্ক কিন্তু ১ বছরের করি, বাড়ি ভাড়া যেহেতু ২ বছরের জন্য পাওয়া গিয়েছে তাহলে ১ বছরের কি অগ্রিম পেয়েছো। টোটাল বাড়ি ভাড়া পেয়েছি কত? ৬,০০০ টাকা। তাহলে ১ বছরের অগ্রিম পেয়েছি, তাহলে বাড়ি ভাড়ার টাকা মানে ৬,০০০ টাকাকে ২ দ্বারা ভাগ, কত দ্বারা ভাগ? ২ দ্বারা ভাগ করলে কিন্তু ১ বছরে বের হবে। ৬,০০০ টাকাকে যদি আমরা ২ দ্বারা ভাগ করি তাহলে হয় ৩,০০০ টাকা, বাদ অগ্রিম ৩,০০০ টাকা, টোটাল হয়েছে কত? ৩,০০০ টাকা হয়েছে। এখন আমরা কি করব, এই যে এইটা কিন্তু পরিচালন ক্ষতি হয়েছে, এই পরিচালন ক্ষতির সাথে অপরিচালন আয় আমরা যোগ করব। তাহলে দেখো যোগ করলে কত হয়, এই ৩৭,০০০ টাকা কিন্তু মাইনাসের ছিল, এটা থেকে ১৫,০০০ টাকা বাদ দিলে মাইনাসের কত হয়? ২২,০০০ টাকা হয়। এই টাকা থেকে বাদ অপরিচালন ব্যয় বাদ দিব। এখানে দেখো বন্ধুকীয় ঋণ 10% বন্ধুকীয় ঋণ, এখানে 10% বন্ধুকীয় ঋণ মানে কি, বন্ধুকীয় ঋণের উপর 10% সুদ ধরতে হবে। যদি আমরা 10% সুদ ধরি তাহলে দেখো যেই কোনো জিনিসের 10% মানে একটা শূন্য কম। 10% সুদ ধরলে হয় 12,000 টাকা। খেয়াল করো, 1,20,000 টাকার 10% সুদ হয় কত? এই 12,000 টাকা। এই 12,000 টাকা কিন্তু এক বছরের ব্যয় হয়েছে। দেখো এখানে একটি তারিখ দেয়া আছে, যদি তারিখ দেয়া থাকে যত মাস কাউন্ট করতে হবে। এখানে দেখো এখানে কি মাস দেয়া আছে? ফেব্রুয়ারি পর্যন্ত দেয়া আছে। তাহলে দেখো অঙ্ক কিন্তু 30 জুনে শেষ। অঙ্ক কি 30 জুনে শেষ। অঙ্ক 2017 সাল এবং এখানেও কিন্তু 2017 সাল, একই সালের হলে কিন্তু মাস কাউন্ট করতে হয়। খেয়াল করো এখানে ফেব্রুয়ারি তে আমরা কি করেছি? ঋণটা প্রদান করেছি। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুন, কয় মাস? 5 মাসের আমাদের সুদ কাউন্ট করতে হবে। অর্থাৎ এই 12,000 টাকাকে 12 দ্বারা ভাগ, 5 দ্বারা গুণ, গুণ করলে যেই টাকাটা হবে এটা হলো বন্ধুকীয় ঋণের সুদ। তাহলে দেখো বন্ধুকীয় ঋণের সুদ কত হয়েছে? 5,000 টাকা হয়েছে। 12,000 টাকাকে 12 দ্বারা ভাগ করলে এক মাসের হয়, 5 দ্বারা গুণ করলে 5 মাসের হয়। টোটাল হয়েছে কত? 5,000 টাকা। আমরা দেখো এর আগে কিন্তু 22,000 টাকা মাইনাসের ছিল, তাহলে এখন কি হবে? বাদ ও পরিচালন ব্যয়, এটার সাথে এটা যোগ করলে কত হয়? এই 27,000 টাকা হয়। এই 27,000 টাকা হলো নিট ক্ষতি, এটা আমাদের ক্ষতি হয়েছে। পরিচালন ক্ষতি হলো 37,000 টাকা আর হলো নিট ক্ষতি হলো 27,000 টাকা। তাহলে উত্তর লিখেছি পরিচালন ক্ষতি 37,000, নিট ক্ষতি 27,000 টাকা। এখন আমি গ আলোচনা করব। নিট ক্ষতি 27,000 টাকা ধরে কি করতে বলছে? আর্থিক অবস্থার বিবরণী তৈরি করতে বলছে। গ সলিউশন করে দেওয়ার পূর্বে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা, আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই আর্থিক অবস্থার বিবরণী তৈরি করার ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট কথা, তোমাদের এই সমন্বয়ের সবগুলো দাখিলা যাবে। আরেকটি ইম্পর্টেন্ট কথা, আর্থিক অবস্থা বিবরণী তৈরি করতে হলে স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, দীর্ঘমেয়াদী সম্পদ, অলিক সম্পদ, অস্পর্শনীয় সম্পদ, এগুলো বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত করে করতে হয়। এর ফলে স্টুডেন্টের জন্য অনেক কঠিন হয়ে যায়। আমি খুব সহজে একেবারে একসাথে করে দেওয়ার চেষ্টা করেছি। ইনশাল্লাহ এভাবে করলে অঙ্ক কাটার কোনো স্কোপ নেই। দেখো গ, আর্থিক অবস্থার বিবরণী, বিবরণ টাকা টাকা টাকা। আমি সরাসরি লিখে দিয়েছি সম্পদ সমূহ। এখানে আমরা কি করব? সবগুলো সম্পদ 2 নাম্বার করে লিখব। দেখো প্রাপ্য নোট 25,000 টাকা, প্রাপ্য বিল এবং প্রাপ্য নোট কিন্তু একই কথা।
দেখো প্রাপ্য নোট সরাসরি 25,000 টাকা লিখে দিয়েছি। তারপরে দেখো 8% বিনিয়োগ কিন্তু সম্পদ, সরাসরি 8% বিনিয়োগও আসবে, বিনিয়োগের সুদও আসবে। দেখো 8% বিনিয়োগ কত? 1 লক্ষ টাকা। বিনিয়োগের সুদ এই যে দেখো 4,000 টাকা, বিনিয়োগের বকেয়া সুদটা আসবে। এখানে দেখো এইটার ভিতরে যেই সুদ দেয়া থাকে ওই সুদ কিন্তু আসে না। বিনিয়োগের সুদ দেয়া আছে কত? 4,000 টাকা। আমাদের বিনিয়োগের সুদ হয়েছিল কত? এই 8,000 টাকা হয়েছিল। তাহলে 4,000 টাকা বকেয়া ছিল। রেয়ামিলের ভিতরে যেই সুদ দেয়া থাকে ওই সুদ কিন্তু আর্থিক অবস্থার বিবরণীতে আসে না, তাহলে বিনিয়োগের বকেয়া সুদ আসবে। এই জন্য আমি কি করেছি, বকেয়া বিনিয়োগের সুদ 4,000 টাকা লিখে দিয়েছি। দেখো কমিশন বাবদ 2,000 টাকা অনাদায়ী রয়েছে, এটা হলো বকেয়া কমিশন। বারবার বলি, আর্থিক অবস্থার বিবরণীতে তোমাদের সবগুলো এন্ট্রির মানে যেগুলোর সাথে সুদ রিলেটেড মেইন টাকাটাও আসবে, সুদও আসবে। সব সময় আমরা জেনেছি যে সম্পদের ক্ষেত্রে সকল প্রকার অগ্রিম হলো সম্পদ, বকেয়া হলো দায়। কিন্তু যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, দেখো প্রাপ্ত কমিশন, প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত বাড়ি ভাড়া, এগুলোর সাথে যদি সমন্বয়ে অগ্রিম থাকে তাহলে ওই অগ্রিমগুলো সম্পদ না হয়ে দায় হয়ে যাবে। মানে এই তিনোটা এন্ট্রির বকেয়া এবং অগ্রিম উল্টো হবে, ওইগুলোর সাথে অগ্রিম থাকলে সম্পদ না হয়ে কি হয়ে যাবে? দায় হয়ে যাবে। ওইগুলোর সাথে বকেয়া বা অনাদায়ী থাকলে দায় না হয়ে সম্পদ হয়ে যাবে। এটা তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট, মাথায় রাখতেই হবে। এই অনাদায়ী কমিশন সমন্বয়ে দেয়া আছে 2,000 টাকা। এটা নর্মালি অনাদায়ী যেহেতু বকেয়া, এটা দায় হওয়ার কথা ছিল, এখন দায় না হয়ে কি হয়েছে? সম্পদ হয়েছে। দেখো সমাপনী মজুত পণ্য কিন্তু সম্পদ, সমাপনী মজুত পণ্যের দুইটা টাকা দেয়া আছে, যেইটা কম ওইটা লিখতে হবে। দেখো সমাপনী মজুত পণ্যের ক্রয় মূল্য 1,28,000 টাকা, কিন্তু বাজার মূল্য কি 20,000 টাকা বেশি, সো এইটাই লিখতে হবে। সমাপনী মজুত পণ্য 1,28,000 টাকা। খেয়াল করো এই যে অফিস সরঞ্জামের উপর 7.5% অবচয় ধরতে হবে। অফিস সরঞ্জাম কত? 2,40,000 টাকা। অফিস সরঞ্জাম লিখেছি 2,40,000 টাকা। ওইটা থেকে আমরা কি করব? অবচয় বাদ দিব। 7.5% অবচয় হয় 18,000 টাকা।
আর এখানে পুঞ্জীভূত অবচয় দেয়া আছে কত? 12,000 টাকা। দেখো ব্র্যাকেটে লিখা আছে অফিস সরঞ্জাম, তাহলে ওইখানে 18,000 আর এখানে পুঞ্জীভূত অবচয় 12,000, টোটাল হয়েছে কত? 18 আর 12 কত? 30,000 টাকা। আমি একেবারেই লিখে ফেলেছি। দেখো বাদ পুঞ্জীভূত অবচয় 12,000 যোগ 18,000, টোটাল কত? 30,000 টাকা। এটা থেকে 30,000 টাকা বাদ দিলে হয় কত? 2,10,000 টাকা। এখন কি করব দেখো, এইসবগুলো আমরা যোগ করব, যোগ করে টাকাটা তৃতীয় ঘরে মানে 3 নম্বর ঘরে লিখবো। এই 3 নম্বর ঘরে এই যেই টাকাটা বের হয়েছে এটা হলো মোট সম্পদ, মানে এটা একটা রেজাল্ট। মোট দায় ও মালিকানা সত্ত্ব লিখবো। খেয়াল করো এখানে প্রদেয় নোট দেওয়া আছে 26,000 টাকা, এটা কিন্তু দায়। প্রদেয় নোট 26,000 টাকা, এটা দায়। প্রদেয় নোট আর প্রদেয় বিল কিন্তু একই কথা। তারপরে 10% বন্ধুকীয় ঋণ, 10% বন্ধুকীয় ঋণ দেওয়া আছে 1,20,000 টাকা, ওইটাও দায়। তারপরে বন্ধুকীয় ঋণের সুদ হয়েছিল 5,000 টাকা, এটাও দায়। আমি বলেছিলাম যেই এন্ট্রির সাথে সুদ রিলেটেড ওই এন্ট্রিটাও যাবে, সুদটাও যাবে। এখন দেখো এখানে কি বলা আছে, বেতন 6 মাসের, 6 মাসের কত দেওয়া ছিল? এই যে 72,000 টাকা। তাহলে বেতন কিন্তু 6 মাসের বকেয়া রয়েছে 72,000 টাকা। দেখো এই যে বকেয়া বেতন কত? 72,000 টাকা। বাড়ি ভাড়া, দেখো বাড়ি ভাড়া দেয়া আছে কত? 6,000 টাকা। দেখো বাড়ি ভাড়া 2 বছরের জন্য, তার মানে 1 বছরের অগ্রিম দেয়া আছে, তাহলে অগ্রিম বাড়ি ভাড়া কত হয়েছে? 3,000 টাকা। এর আগেই বলে দিয়েছি সকল প্রকার অগ্রিম সম্পদ বকেয়া দায়। প্রাপ্ত বাড়ি ভাড়া, প্রাপ্ত কমিশন, প্রাপ্ত বাট্টা কি উল্টো, তাহলে অগ্রিম বাড়ি ভাড়া সম্পদ না হয়ে কি হয়েছে? দায় হয়েছে। এখন দেখো এখানে যেই টাকাগুলো বের হয়েছে এগুলো হলো আমাদের দায়। এখন এই মালিকানা সত্ত্ব ছাড়া কিন্তু আমরা অঙ্কটি করতে পারবো না। মালিকানা সত্ত্বের যেহেতু রেজাল্ট দেয়া নেই, আমরা এখানেই মালিকানা সত্ত্বটি প্রস্তুত করব। খেয়াল করো মালিকানা সত্ত্ব প্রস্তুত করতে হলে কি কি লাগবে? মূলধন লাগবে। মূলধন দেয়া আছে 2,80,000 টাকা আর উত্তোলন দেয়া আছে কত? 10,000 টাকা। মূলধন থেকে আমরা উত্তোলন কি করব? বাদ দিব। মূলধন 2,80,000 বাদ উত্তোলন 10,000, হয়েছে কত? 2,70,000 টাকা। এখানে বলা আছে নিট ক্ষতি 27,000 টাকা ধরে কি নির্ণয় করবা? আর্থিক অবস্থার বিবরণী তৈরি করবা।
নিট লাভ থাকলে কি হবে? যোগ হবে। আর নিট ক্ষতি যেহেতু আছে তাহলে সেটা কি হবে? বাদ যাবে। 2,70,000 টাকা থেকে নিট ক্ষতি এই 27,000 টাকা বাদ দিলে হয় কত? 2,43,000 টাকা। এখন আমরা কি করব দেখো, এই সবগুলো টাকা যোগ করব, যোগ করে টাকাটা আমরা 3 নম্বর ঘরে নিব। এই 3 নম্বর ঘরের টাকাটা হলো মোট দায় ও মালিকানা সত্ত্ব। এখন দেখো এই যে মোট সম্পদ হয়েছে কত? 4,69,000। মোট দায় ও মালিকানা সত্ত্ব হয়েছে কত? 4,69,000। দুইটার রেজাল্ট কি হয়েছে আমাদের? সেম হয়েছে। এখন আমাদের অঙ্কটা কি হয়েছে? মিলে গিয়েছে। তাহলে দেখো উত্তর আর্থিক অবস্থার বিবরণীর যোগফল 4,69,000 টাকা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সৃজনশীল 6 তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো আমার ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে ভিডিওটি বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিবা, এতে করে যাতে তোমাদের বন্ধুরাও উপকৃত হতে পারে। আর সবার শেষে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা। তোমাদের হিসাব বিজ্ঞানের আর্থিক বিবরণীতে কোনো ধরনের সমস্যা থাকলে আমাকে জানাবা, আমি ইনশাল্লাহ সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।